আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে কথা বলবো মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র নিয়ে, যেটাকে অনেকেই কোল পাওয়ার জেনারেশন হিসেবে জানেন। এই coal power generation company limited, এখানকার কর্মচারী যারা আছেন তারা আসলে কী ধরনের সুযোগ সুবিধা পান, তাদের বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধাবলী নিয়ে আজকে কথা বলবো এই ভিডিওতে। তো ভিডিওটি যারা ওপেন করেছেন তাদেরকে বলবো, আপনারা যদি যদি কোল পাওয়ার জেনারেশনে আবেদন করে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন এবং আশা করি ভিডিওটি দেখার পরে ভিডিওটিতে একটা লাইক অ্যান্ড কমেন্ট করবেন। কোল পাওয়ার জেনারেশন বাংলাদেশ বিগত সরকারের আমলে একটি বৃহৎ ধরনের প্রজেক্ট ছিল, যে প্রজেক্টের প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছিল প্রায় তিপ্পান্ন হাজার কোটি টাকা। এই প্রজেক্টটি দুই হাজার তেইশ সালে চালু হয় এবং বাংলাদেশ সরকার এবং জাইকার যৌথ উদ্যোগে কিন্তু এই প্রতিষ্ঠানটি চালু করা হয়। এই কোল পাওয়ার জেনারেশন কিন্তু বর্তমানে একটি সম্পূর্ণ সচল প্রতিষ্ঠান, অর্থাৎ তারা দুই হাজার তেইশ সাল থেকে কিন্তু বারোশো মেগাওয়াট করে বিদ্যুৎ উৎপাদন করে যাচ্ছে। এটার পাশেই রয়েছে বাংলাদেশের গভীর সমুদ্র বন্দর, অর্থাৎ এই সমুদ্র বন্দর থেকে কয়লা আনলোড করে সরাসরিভাবে কোল পাওয়ার জেনারেশনে কিন্তু বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। অনেকের এই কোল পাওয়ার জেনারেশন নিয়ে প্রশ্ন, চাকরিটি কি সরকারি কিনা এবং চাকরিজীবীরা কী ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। প্রথমত এটা এখানকার যে বেতন স্কেল রয়েছে সেই বেতন স্কেল দেখলে অনেকেই মনে করেন যে এটা কোনো সরকারি চাকরি নয়। প্রথমত এটা হচ্ছে একটি বাংলাদেশের স্বায়ত্তশাসিত সরকারি প্রতিষ্ঠান। আপনারা অনেকেই জেনে থাকবেন বর্তমানে বাংলাদেশ সরকার বিদ্যুতের যে সেক্টরটা আছে এই সেক্টরটাকে সম্পূর্ণ আলাদা বেতন স্কেলের মধ্যে নিয়ে এসেছে, যে কারণে বাংলাদেশের অন্যান্য প্রতিষ্ঠানের সাথে এই বিদ্যুৎ সেক্টরের বেতন ভাতাদি কিন্তু মিলে না। এই বিদ্যুৎ সেক্টর তাদের নিজস্ব নিয়মাবলী অনুসারে চলে, অর্থাৎ চাকরি সরকারি স্বায়ত্তশাসিত সরকারি প্রতিষ্ঠান হলেও তাদের নিজস্ব কিছু নিয়মাবলী রয়েছে। যারা এইখানে আবেদন করবেন তারা আবেদন করলে সরকারি চাকরির মতোই চাকরির ইন্টারভিউ দিতে হবে এবং চাকরির ইন্টারভিউ কমপ্লিট করার পর আপনারা ভাইবা এবং পুলিশ ভেরিফিকেশন সহ অন্যান্য বিষয়াবলী সম্পাদন করার পরেই কিন্তু চাকরিতে যোগদান করতে পারবেন। চলেন আজকে কথা বলি কোল পাওয়ার জেনারেশনে যে সকল কর্মচারীরা নিযুক্ত হবেন তাদের বেতন ভাতা বা অন্যান্য সুযোগ সুবিধা সম্পর্কে। আপনারা যে পদে এই কোল পাওয়ার জেনারেশনে চাকরির জন্য আবেদন করে থাকেন অথবা আপনারা যারাই এখানে চাকরি করার জন্য মনোনীত হয়ে থাকেন না কেন, আপনারা খেয়াল করলে দেখবেন চোদ্দো হাজার পাঁচশো টাকা বেসিক থেকে কিন্তু এখানকার বেসিক স্টার্ট করা হয়েছে। আমি শুধুমাত্র কর্মচারীদেরকে নিয়ে কথা বলবো, কর্মকর্তা নয়। সেক্ষেত্রে একজন কর্মচারী কিন্তু যদি চোদ্দো হাজার পাঁচশো টাকা বেসিকে যোগদান করেন, তিনি বাসা ভাড়া ভাতা প্রাপ্য হবেন প্রায় ফিফটি পার্সেন্ট এবং আনুষঙ্গিক যাতায়াত ভাতা, মেডিকেল ভাতা বা অন্যান্য বিষয়াবলী নিয়ে কিন্তু তিনি সর্বমোট তিরিশ হাজার টাকার কাছাকাছি বেতন ভাতা প্রাপ্য হবেন।
সেই সাথে যদি ওভারটাইম থাকে, ওভারটাইম হিসেবে কিন্তু তিনি বেতন ভাতাদি প্রাপ্য হবেন। অর্থাৎ একজন সরকারি চাকরিজীবী বিশতম গ্রেডে যেখানে চোদ্দো থেকে পনেরো হাজার টাকা প্রাপ্য হচ্ছেন, সেখানে একটা বিদ্যুৎ প্লান্টে চাকরি করা কর্মচারী তিনি কিন্তু প্রায় তিরিশ থেকে বত্রিশ হাজার টাকার মতো বেতন ভাতাদি প্রাপ্য হচ্ছেন। এবং চাকরি শেষে কিন্তু তাকে একটা মোটা অঙ্কের আনুতাসিক দেওয়া হবে। অনেকে বলে থাকেন পেনশন আছে কি না, আসলে পেনশন যেই বিষয়টা, যেটাকে বলা হয় যে মাসিকভাবে একটা ভাতা দেওয়া, সেটা কিন্তু আপনি এখান থেকে চাকরি ছাড়ার পরে পাবেন না। এবং তিন বছর পর পর চাকরি রিনিউ করতে হয়। এর অর্থ হচ্ছে আপনি যদি তিন বছর সফলভাবে চাকরি করেন, এই চাকরি করার পর তিন বছর পর চাকরি অটোমেটিকলি রিনিউ হবে, অর্থাৎ সেখানে ভয়ের কিছু নেই। অনেকে মনে করতে পারেন যে তিন বছর পরে চাকরি চলে যাবে কি না, না, এরকম ধরনের কোনো রেকর্ড নেই। তবে কোম্পানি এইভাবে সিস্টেমটা তৈরি করেছে যে আপনি তিন বছর চাকরি করতেই হবে এবং তিন বছর চাকরি করার পর আপনার চাকরিটি পুনরায় রিনিউ হবে। তবে এইভাবে আপনি উনষাট বছর পর্যন্ত কিন্তু চাকরি করে যেতে পারবেন। তারপরে আমরা কথা বলি যে এখানকার বদলি বা চাকরির সুবিধা অন্যান্য বিষয়াবলী নিয়ে। বেতন ভাতার দিক থেকে এই প্রতিষ্ঠানে চাকরি করলে বেতন ভাতা আপনি অন্যান্য প্রতিষ্ঠান থেকে অনেক বেশিই পাবেন। তবে এই মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র বর্তমানে কক্সবাজারের মাতারবাড়িতে অবস্থিত, অর্থাৎ সেই হিসেবে আপনি যদি চাকরি করতে হয় আপনাকে অবশ্যই ওই প্রিপারেশন নিতে হবে কক্সবাজারে চাকরি করতে ইচ্ছুক।
যে আপনি
এটি একটি দুর্গম এলাকা, বর্তমানে এখানকার প্রজেক্টের কাজ এখনও চলমান, অনেক ধরনের সুবিধা অসুবিধা এই প্রজেক্টের মধ্যে এখনও বিদ্যমান রয়েছে। সম্পূর্ণ সাগরের পাড়ে একটি প্রতিষ্ঠান, এখানে যাতায়াত সুবিধা করার জন্য সরকার হচ্ছে দীর্ঘভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এটা জনবহুল এলাকা থেকে অনেকটা বাইরে হওয়ায় এখানকার মধ্যে আপনি অনেক ধরনের অসুবিধাও কিন্তু ফেস করা লাগতে পারে। তবে যারা এখানে চাকরি করবেন, বাংলাদেশের অন্য কোনো প্রতিষ্ঠানে বা অন্য অঞ্চলে কিন্তু আপনার বদলি হওয়ার কোনো সিস্টেম নাই। শুধুমাত্র ঢাকা পরীরবাগ হেড অফিস, যেখানে নামমাত্র কিছু তাদের জনবল রয়েছে, এছাড়া সমগ্র যে জনবল অর্থাৎ সবাই কিন্তু ওই মাতারবাড়ি যে প্রজেক্ট রয়েছে সেখানে কিন্তু তাকে বদলি হতে হবে, অর্থাৎ কোল পাওয়ার জেনারেশনের যে মেইন প্লান্ট সেখানে কিন্তু আপনাকে চাকরি করার ইচ্ছা থাকতে হবে। এখন কথা বলি এখানকার পরীক্ষা নিয়ে। আপনি যখন আবেদন করবেন, আবেদনের দুই থেকে তিন মাসের মধ্যেই কিন্তু আপনাকে লিখিত পরীক্ষার জন্য আহ্বান করা হবে, অর্থাৎ লিখিত পরীক্ষার মেসেজ চলে আসবে। এই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে ঢাকা তেজগাঁ পলিটেকনিক্যাল অথবা ঢাকার আশেপাশে যে কোনো একটি প্রতিষ্ঠানে, যেখানে আপনি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আপনাকে কিন্তু ভাইবার জন্য ডাকা হবে। ঢাকা পরীরবাগে তাদের অফিস রয়েছে, সেই অফিসে। সেখানে ভাইবা অ্যাটেন্ড করার পর আপনাকে যদি অভিজ্ঞতা সম্পন্ন চাকরি হয়, সেখানে হচ্ছে আপনাকে ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে কিন্তু আপনি এখানে নিযুক্ত হবেন। নিযুক্ত হওয়ার পর আপনাকে সরাসরি প্রেরণ করা হবে মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্রের যেই বর্তমানে যেখানে কয়লা উৎপাদন বিদ্যুৎ উৎপাদন হচ্ছে সেখানে, এবং সেখানে আপনাকে চাকরি কিন্তু করতে হবে। তো আশা করি যে আপনারা মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ সম্পর্কে অনেকটা ধারণা পেয়েছেন। এবং এখানকার প্রশ্ন নিয়ে যদি আমি কথা বলি, এখানে যে প্রশ্নগুলো করা হয় সেই প্রশ্নগুলো আসলে আপনি যেই পদে চাকরি করবেন সেই পদের উপরে বিষয়ভিত্তিক প্রশ্ন হয় এবং বেসিক প্রশ্ন হয় প্রায় তিরিশ নম্বরের। অর্থাৎ আপনি লিখিত পরীক্ষায় যদি অ্যাটেন্ড করেন, ওই লিখিত পরীক্ষায় আপনি ধরেন নিরাপত্তা প্রহরী বা রাজমিস্ত্রি বা ড্রাইভার যেই পদে আবেদন করেন না কেন, আপনার বিষয়ের উপরে প্রশ্ন থাকবে প্রায় তিরিশ নম্বর এবং বেসিক প্রশ্ন থাকবে পঞ্চাশ নম্বর। আশি নম্বরের মতো পরীক্ষা হতে পারে, অর্থাৎ সত্তর বা আশি নম্বরের মধ্যে আপনার পরীক্ষা হবে। পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে কিন্তু আপনি ভাইবায় ভাইবার জন্য মনোনীত হবেন এবং চাকরি হওয়ার পর আপনাকে অবশ্যই মাতারবাড়িতে চাকরি করার মতো ইচ্ছা থাকতে হবে। এক্ষেত্রে আমার যে ভাইয়েরা সবসময় চাকরি ইন্টারভিউ দিয়ে যাচ্ছেন বা তাদের চিন্তাভাবনা আরও উপরে, তাদের জন্য আমি বলবো যে আপনি ফেরত এসে অর্থাৎ কক্সবাজার থেকে ঢাকায় এসে চাকরি ইন্টারভিউ দেওয়াটা কিন্তু আপনার জন্য কিছুটা দুষ্কর হয়ে যাবে। আজকে এই পর্যন্তই। এই মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ প্রজেক্ট নিয়ে যদি অন্য কারো কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা প্রশ্ন করবেন। এবং আমার যতটুকু জানাশোনা আছে, আমি নিজেও এই প্রতিষ্ঠানে ইন্টারভিউ দিয়েছিলাম, ভাইবাও দিয়েছিলাম, সেই হিসেবে আজকে কথাগুলো বলা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে ফেলবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।